ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ধনুরাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা ধনুরাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেসব ধনুরাশিদের সাথে তাদের মানুষটি একত্রে আছে, আপনারা একই ছাদের নিচে থাকেন বা প্রেম ভালোবাসা আছে, একসাথে চলাফেরা করছেন, তাদের সেই গুরুত্বপূর্ণ মানুষটি কোনো না কোনোভাবে নভেম্বর মাসে ধনুরাশির উপরে হতাশ এবং নিরাশ হয়ে পড়বে। তার মধ্যে আপনি হঠাৎ করে দেখবেন যে হতাশা এবং নিরাশা তৈরি হয়েছে এবং এর কারণ হিসেবে আপনাকেই সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী করবে। বিশেষ করে ধনুরাশিদের সাথে একত্রে থাকা মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের হতাশা এবং নিরাশা বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ মানুষটি আপনার উপরে হতাশ এবং নিরাশ হয়ে থাকবে। এছাড়া আপনার মানুষটি আপনার কাছে কিছু যদি চেয়ে থাকে, সে যেই রাশিরই হোক না কেন, যদি সে কিছু চেয়ে থাকে আর আপনি যদি তাকে সেটা না দিয়ে থাকেন, প্রত্যাখ্যান করেন, অপারগতা জানান, তাহলে তার মধ্যে প্রচন্ড রকম ইমোশনাল মনক্ষুণ্ণতা তৈরি হবে। এখন এই চাওয়ার বিষয়টি টাকা পয়সা হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, শারীরিক মেলামেশা হতে পারে, বা কোনো জিনিস হতে পারে, কোনো সম্পত্তি হতে পারে। সে চেয়েছিল কিন্তু আপনি প্রত্যাখ্যান করেছেন, তাহলে তার ভিতরে কিন্তু একটা ইমোশনাল এখানে ড্যামেজ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসে আপনার সাথে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চিন্তা করছে এই ধনুরাশির মানুষটি। যদি মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সে কিন্তু আপনার সাথে আলোচনায় বসবে এবং সে পার্টিকুলার একটি বা দুটি বিষয়ে ক্লিয়ার হতে চাইবে বা আপনার কাছ থেকে ক্লিয়ারিটি চাইবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে সে বা তারা যদি বিষয়টি ক্লিয়ার না হতে পারে, অথবা আপনি ধনুরাশি, আপনার মানুষটি যদি আপনার কাছ থেকে ক্লিয়ারিটি না পায়, আপনি যদি তাকে ক্লিয়ারিটি না দিতে পারেন, পরিষ্কার করে সমস্ত কিছু যদি তাকে পরিষ্কারভাবে বুঝিয়ে না বলতে পারেন বা পরিস্থিতি যদি পরিষ্কার না করতে পারেন, সেক্ষেত্রে বিচ্ছেদ ঘটার কিন্তু একটা চিন্তা তার মধ্যে আছে যে যদি আপনি এখানে ক্লিয়ার না করতে পারেন তার একটা বা দুটো বিষয়, তাহলে সে বিচ্ছেদ ঘটিয়ে চলে যাবে এমনটি সে ভাবছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি আপনার মতনই যদি ধনুরাশির হয়ে থাকে অথবা মেষ, সিংহ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে নভেম্বর মাসে সম্পর্কের বিশেষ পরিবর্তন ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে এখানে সম্পর্কটা চেঞ্জ করে দিবে, আর সে ধরনের বর্তমান যে সম্পর্ক আছে সে সম্পর্ক সে রাখবে না যদি সে ধনু অথবা মেষ সিংহ এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে। তবে পরিবর্তন যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটানোর একটা চিন্তা ভাবনা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। কারণ সে চিন্তা করছে যে সম্পর্কটাকে যদি ডেভেলপ না করা যায় তাহলে হয়তো ভবিষ্যতে আরো বেশি ঘোলাটে হয়ে পড়বে। এজন্য সে চাইছে যে সম্পর্কটা যেন সেকেন্ড স্টেজে বা উন্নত লেভেলে নিয়ে যাওয়া যায়। বিশেষ করে যারা এতদিন ধরে বিয়ে না করে সম্পর্ক বজায় রেখেছেন তাদের মানুষটি হয়তো এই সময় বিয়ে করবে বা বিয়ে করার মতো একটা বিষয় সময় ঘটাতে চাইবে। কারো ক্ষেত্রে আছে যে বিয়ে হয়েছে কিন্তু এখনো দুজনের মাঝখানে সন্তান নেই, তাদের ক্ষেত্রে কিন্তু গর্ভের সন্তান আসা একটা বিষয় হবে যা আপনাদের সম্পর্ককে আরো বেশি দৃঢ় করবে। আর ইতিমধ্যে যাদের সন্তান আছে তাদের সন্তানের বিষয় নিয়ে কোনো শুভ কিছু সে ঘটাবে যা দুজনের মধ্যে সম্পর্কের উন্নতি করবে। যেমন সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো ফ্ল্যাট, জমি অথবা কোনো ধরনের সঞ্চয়পত্র আপনাদের দুজনের নামে করা হলো যে ভবিষ্যৎ এটা সন্তানের জন্য হবে, বা কোনো ইন্স্যুরেন্সের বিষয়, যাই সময় সম্পর্কের উন্নতি ঘটাবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আপনাদের মধ্যে অস্থিতিশীল বিষয়গুলো পরিবর্তন করে আরামদায়ক অবস্থাতে নিয়ে যেতে চাইছে। সে চাইছে যেন আপনাদের পরিস্থিতি একটা আরামদায়ক অবস্থায়, একটা ভালো অবস্থায়, পারিপার্শ্বিক অবস্থা যেন আরো বেশি উন্নত হয় সেদিকে সে নিয়ে যেতে চাইছে এবং একটা শক্ত ভিত্তি তৈরি করার কথা ভাবছে, যেন আপনাদের যেই নড়বড়ে বা একটা আনস্টেবল পরিস্থিতি সেটা যেন পাকাপোক্ত হয়। এছাড়া এই যে কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির মানুষটি যদি হয়ে থাকে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্কের মানুষ, সে যদি হয়ে থাকে এবং তার সাথে যদি আপনার প্রেমের সম্পর্ক থাকে, সেক্ষেত্রে এই মানুষটি কিন্তু বিয়ে করার, এই মানুষটির সাথে বিয়ের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনার বিয়ে করতে চান, যে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন, আর আপনারা যদি বিয়ে করতে চান, রাজি থাকেন, তাহলে কিন্তু নভেম্বর মাসটি আপনাদের উভয়ের জন্য বিয়ের পাকা কথা বলার বা বিয়েটাকে পাকাপোক্ত করার ক্ষেত্রে শুভ হবে। আর যাদের ইতিমধ্যে বিয়ে হয়ে গেছে তাদের পরিস্থিতি এই যে কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির ব্যক্তিরা আরো বেশি খুঁটি গেড়ে মজবুত করবে। ধরেন অলরেডি আপনাদের বিয়ে হয়ে গেছে, সেক্ষেত্রে তারা এমন কিছু করবে, জয়েন্ট অ্যাকাউন্টে কোনো কিছু করবে বা দুজনের নামে কোনো জমি কেনা, ফ্ল্যাট কিনা, এমন ভাবে করবে যেমন কাগজপত্র করে সবকিছু যেন মজবুত করতে পারে, দুজনের ভিতর যেন সহজে ছাড়াছাড়ি না হয়। তবে বিষয়টি যাই হোক না কেন, যেহেতু নভেম্বর মাসটি শনি গ্রহ বক্রী অবস্থায় থাকবে এবং ধনুরাশিদের জন্য কিন্তু একটা একটা ঢাইয়ার অবস্থা চলছে। ঢাইয়া বলতে কোনো রাশি থেকে চতুর্থ ঘরে যখন শনি থাকে বা অষ্টম ঘরে থাকে তখন ঢাইয়া হয়। বর্তমানে ধনুরাশি থেকে চতুর্থ ঘরে শনি বসে আছে এবং শনির দশম বক্রী দৃষ্টি ধনুরাশির উপর পড়ে আছে, যার জন্য আমি দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসটি এই শনির প্রভাবে অনেক কিছুই বাস্তবে ঘটবে না, একেবারে এলিভেন্থ আওয়ারের মতো বিষয়, মানে একেবারে নাইনটি পার্সেন্ট হয়ে বা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে কিছু ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট হয়ে স্টপ হয়ে থাকবে এক পার্সেন্টের জন্য। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, বিয়ের বিষয় হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তবে এখানে দেখতে পাচ্ছি যে সম্পর্ক রিলেটেড বিষয়ে কিন্তু স্টপ হয়ে থাকবে। পরিস্থিতির কারণে শুধুমাত্র পরিকল্পনার মধ্যেই আপনাকে আপাতত সীমাবদ্ধ থাকতে হবে। অ্যাটলিস্ট নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত এমনটি চলবে। তবে যেহেতু অন্যান্য গ্রহদের শুভ প্রভাব এখানে থাকবে ধনুরাশির উপরে, তাই কমিটেড হওয়ার ক্ষেত্রে নভেম্বর মাসে ধনুরাশিদের কোনো ধরনের বাধা থাকবে না। আপনারা কমিটেড হতে পারবেন, সাইন করে ফেলতে পারবেন। হয়তো অনুষ্ঠানটা আপনাদের ডিসেম্বরে করতে হতে পারে, তবে বাস্তবে রূপ দিতে আরো কিছুদিন আপনাকে অপেক্ষা করতে হবে। ওই যে বললাম, অনুষ্ঠানটা আপনার হয়তো পরের মাসে নিয়ে যেতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব ধনুরাশিদের সাথে তাদের মানুষটির নভেম্বর মাসের আগেই বিচ্ছেদ ঘটে গেছে, হয়তো অক্টোবরে বিচ্ছেদ ঘটেছে বা ছয় মাস আগে, না হলে এক বছর আগে বিচ্ছেদ ঘটে গেছে, কিন্তু এখনো তার সাইড এফেক্টটা রয়ে গেছে, তাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই থার্ড পার্টি সম্পৃক্ততা ছিল এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে তৃতীয় কোনো ব্যক্তি, সেটা ধনুরাশির সাথে হতে পারে বা তাদের মানুষটির সাথে হতে পারে, এই থার্ড পার্টির যে একটা সম্পৃক্ততা, এজন্য বিচ্ছেদ ঘটে গেছে। এমন হতে পারে যে এটা পরকীয়া প্রেম ছিল, আবার এমন হতে পারে যে কোনো তার তরফ থেকে তার মা বাবা ভাই বোনের হস্তক্ষেপ বা ধনুরাশিদের ফ্যামিলির কারো কূটনীতি বা ষড়যন্ত্রের কারণে এই বিচ্ছেদটা ঘটে গেছে। এই থার্ড পার্টি পরিবারের ভিতরে বাইরে রক্তের সম্পর্কের যে কেউ হতে পারে, অনেক সময় ভাই বোনের কারণে সম্পর্ক টিকে না। আর এই থার্ড পার্টির জন্য দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি আপনার মতনই ধনুরাশির হয়ে থাকে অথবা মেষ রাশি সিংহ রাশির হয়ে থাকলে তার সাথে আপনার সম্পর্ক নভেম্বরে কঠিন ঠান্ডা বরফ হয়ে পড়বে। বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে যে কথাবার্তা বলবেন বা কোনো যোগাযোগ এরকম কিছু থাকবে না, একেবারে শীতল বরফ হয়ে পড়বে। কোনো ধরনের যোগাযোগ কমিউনিকেশন এর সময় লক্ষ্য করা যাচ্ছে না, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনার এবং তার মাঝে থার্ড পার্টি সিচুয়েশন হয়ে থাকলে, ধরেন আপনার ফ্যামিলির কারোর জন্য বা তার ফ্যামিলির কারোর জন্য আপনাদের মাঝখানে বিচ্ছেদ ঘটে গেছে, সেক্ষেত্রে তাদের মস্তিষ্ক এবং হৃদয় বা তার মস্তিষ্ক এবং হৃদয় সম্পূর্ণ আলাদা করে চিন্তা করছে। অর্থাৎ এখানে তার মস্তিষ্ক তার হৃদয়কে ডমিনেট করছে এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে সে তার মস্তিষ্কর ভিতরে এমনভাবে কিছু ইনপুট করা হয়েছে বা তার কানে এমনভাবে বিষ ঢেলে দেওয়া হয়েছে যে সে সমস্ত কিছুতেই আপনার বিষয়ে নেগেটিভ চিন্তা করছে। তার হৃদয় ভালো চিন্তা করলেও মস্তিষ্ক আপনার বিরুদ্ধে তাকে নিয়ে যাচ্ছে, যার জন্য কোনো সহজ কথা এই সময় বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বুঝতে পারবে না। চোখের সামনে থাকলেও সে লালকে নীল দেখবে, নীলকে হলুদ দেখবে, তার বোঝার ক্ষমতা থাকবে না, এমনভাবে তাকে ম্যানিপুলেট করে ফেলা হয়েছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে নভেম্বর মাসে ধনু রাশির বিষয়ে সমস্ত চিন্তা ভাবনা বন্ধ করে দেওয়ার কথা ভাবছে, যে আর সে আপনাকে নিয়ে চিন্তা করতে চায় না। অর্থাৎ এ পর্যন্ত ভালো খারাপ যাই সে চিন্তা করতো বা করে এসেছে তাও সে বন্ধ করে দিবে, কারণ তার মস্তিষ্ক যে যুক্তি তাকে দিচ্ছে সেই যুক্তির কারণে বা আপনার বিষয়ে সে যা ভাবছে সেই ভাবনার কারণে তার হৃদয় থেকে আপনার প্রতি যেই অনুভূতিটা আগে ছিল তার কিন্তু সেখানে একটা ওভার পাওয়ার ঘটবে, মস্তিষ্ক সেই হৃদয়কে দখল করে নেবে এবং আপনার যে চিন্তা ভাবনা তার হৃদয়তে ছিল বা আপনার প্রতি যেই একটা অনুভূতি ছিল সেটাকে ধ্বংস করে দিবে। আপনার তার যে মস্তিষ্কের যে চিন্তা ভাবনা সেটা হৃদয়ের যে আপনার তার হৃদয়ে যে আপনি ছিলেন সেখানে থেকে কিন্তু বের করে দিবে। এছাড়া যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যদি আপনার মানুষটি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসে নতুন করে ধনুরাশির চিন্তায় তাকে মগ্ন হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। কারণ হঠাৎ করেই এই যে মিথুন, তুলা, কুম্ভ এই তিন রাশির মানুষের মধ্যে হঠাৎ করেই তার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে। বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও এই রাশির মানুষগুলো ধনুরাশির প্রতি নভেম্বর মাসে পুনরায় অতীতের স্মৃতিচারণ করবে এবং ধনুরাশিকে নিয়ে দিবাস্বপ্ন দেখবে। এছাড়া এই রাশির মানুষগুলো হঠাৎ করেই ধনুরাশির প্রতি শারীরিক আকর্ষণ অনুভব করবে, যার জন্য তাদের কামনা এবং বাসনার মধ্যে একটা পরিবর্তন ঘটবে। বিশেষ করে যারা ধনুরাশিকে ছেড়ে অন্য কোনো মানুষের কাছে গিয়েছিল সেখানে তারা শারীরিক মেলামেশায় পরিতৃপ্তি পাচ্ছে না, অর্থাৎ ধনুরাশির সাথে তারা মিলিত হয়ে যেই আত্মতৃপ্তি পেত, যে পরিতৃপ্তিটা পেত সেটা এখন পাচ্ছে না। এই জন্য তাদের মনের মধ্যে তাদের কামনা বাসনায় আবার এই নভেম্বর মাসে কিন্তু ধনুরাশির আকাঙ্ক্ষা তৈরি হবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, নভেম্বর মাসে তার দূরে থেকে বিভিন্ন ধরনের অসুবিধাজনক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। অর্থাৎ সে দূরে আছে, কিন্তু আপনি যেন অসুবিধায় পড়েন, আপনার নামে কোনো ভুল কোনো কিছু বা আপনার নামে কোনো মিথ্যা অপবাদ, এগুলো দিয়ে সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। বিশেষ করে আপনাদের মাঝখানে যদি টাকা পয়সা, জমি জমা নিয়ে কোনো কিছু থেকে থাকে বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে থেকেই, যার পরিসমাপ্তি ঘটেনি, অথবা আপনাদের কোনো সন্তান থেকে থাকে, তারা বিষয়টি আইনি কোনো নোটিশ পাঠাবে আপনাকে এই বিষয়ে জমি জমা বা টাকা পয়সা নিয়ে বাড়ি ফ্ল্যাট এগুলোর ভাগ চাইবে, অথবা সন্তানকে সম অধিকার চাইবে। সন্তানকে, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনি পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনার কাছে কোনো কিছু আছে যার উপরে সে দাবি করে বসতে পারে। আবার অল্প কিছু ক্ষেত্রে ধনুরাশির সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া পরেও সেই লোকটি কিন্তু অনৈতিক প্রস্তাব দিতে পারে। ধরুন তার সাথে আপনার কোনো ধরনের বিবাহিত সম্পর্ক ছিল, ডিভোর্স হয়ে গেছে, বা প্রেম ভালোবাসা ছিল, ব্রেকআপ হয়ে গেছে। সে ব্রেকআপ হয়ে যাওয়ার পরেও সে বলবে যে ঠিক আছে আমরা ব্রেকআপ অবস্থায় থাকি বা আমরা ডিভোর্স অবস্থায় থাকি, কিন্তু আমরা মাঝে মধ্যে দেখা করি, দেখা করে আমরা শারীরিকভাবে মিলিত হই। এ ধরনের কুপ্রস্তাব দেওয়ার একটা চিন্তা, আমি সবার ক্ষেত্রে বলছি না, দশ জনের ভিতরে হয়তো একজনের মধ্যে এই ধরনের বিষয়টি ঘটবে। এ ধরনের উদ্ভট কিছু বিষয় মানুষটির মাথায় লক্ষ্য করা যাচ্ছে। তবে কার ক্ষেত্রে কি ঘটবে তা একান্তই ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে যে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহরা কি অবস্থায় আছে, রাহু কিভাবে কুপ্রভাব দিচ্ছে, লম্পট্ট যোগ আছে কিনা বা সাধু সর্প যোগ আছে কিনা, বিভিন্ন ধরনের বিষয় থাকে। সূর্য শনি বিষ যোগ আছে কিনা, গ্রহণ দোষ আছে কিনা, চন্দ্র রাহু একসাথে আছে কিনা, দৃষ্টি বিনিময় করছে কিনা, এসব বিষয়ের উপর নির্ভর করে যে এ ধরনের উদ্ভট আপনাকে প্রস্তাব দিবে কি দিবে না। তবে এ ধরনের সিচুয়েশন তৈরি হলে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তাদের অনৈতিক এবং অন্যায্য অন্যায় প্রস্তাবের কারণে মানসিক যন্ত্রণায় অসংখ্য ধনুরাশির জাতক জাতিকাদের রাতে ঠিকমতো ঘুম হবে না, যে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও এই লোকটা পিছন ছাড়ছে না। অনেকের ক্ষেত্রে এমন হবে যে সে আপনারই কোনো আত্মীয়র সাথে বা আপনারই কোনো রক্তের সম্পর্কে মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়বে, যা আপনার এই সময় রাতের ঘুম কেড়ে নেবে। তো বিষয়টা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। আর আমি এই ভিডিওটি যখন করছি তখন গ্রহদের যে পজিশন আছে, যেমন এই ভিডিওটি আমি হয়তোবা অক্টোবরের পঁচিশ তারিখে আপলোড করব, তো তখনকার যে গ্রহদের পজিশন, সেই পজিশন পরবর্তীতে আবার চেঞ্জ হয়ে যাবে, কারণ গ্রহরা প্রতিনিয়ত রাশি এবং নক্ষত্র পরিবর্তন করছে। তো এই যে নক্ষত্র, একটা রাশিতে তিনটা নক্ষত্র থাকে, একটা গ্রহ যখন একটা রাশিতে ঢুকে, সে কিন্তু যখন সেই নক্ষত্র পরিবর্তন করছে তার যে প্রভাব, এটার পরিবর্তন ঘটে। তো একটা ভিডিওর ভিতর সবকিছু বলা সম্ভব নয়, এজন্য এই ভিডিওতে যারা কোনো মিল খুঁজে পাবেন না, তারা সামনে আমি আবার নভেম্বরের এক তারিখে গ্রহদের আরো অ্যাডভান্স লেভেল চিন্তা করে, অ্যানালাইজ করে, বিচার বিশ্লেষণ করে তারা আপনার সম্পর্কে কি ভাবছে, বোনাস রিডিং এই এপিসোডের ভিডিওগুলো আমি নভেম্বরের এক তারিখে আপলোড করব। আশা করি সে সময় আপনারা এই ভিডিওতে যদি কোনো মিল পেয়ে না থাকেন, সেই ভিডিওতে আপনাদের জন্য অনেক কিছুই মিল ঘটবে এমনটি আশা করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।